আপনি কি জানেন এই বাংলার বুকে লুকিয়ে রয়েছে আরও এক ফুলের দেশ, যেখানে গেলে আপনার আর ফিরে আসতে মন চাইবে না, যেখানে গেলে চাষিদের সাথে বিনা বাধায় আপনিও তুলতে পারবেন ফুল। জায়গাটির সৌন্দর্যের প্রেমে পড়েছে অনেকেই, ভালোবেসে জায়গাটিকে অনেকেই বলে থাকে ফুলের দেশ। চলুন এই ভিডিওর মধ্যে দিয়ে আজ আপনাদেরকে দেখাবো বাংলার দ্বিতীয় ফুলের দেশকে। আজকে আমাদের যাত্রা শুরু হলো শিয়ালদা স্টেশন থেকে। শিয়ালদা স্টেশন থেকে রানাঘাটের দূরত্ব প্রায় ৭৩ কিলোমিটার। ১১:৪৫-এ ranaghat লোকাল ধরে পাড়ি জমালাম বেশ লম্বা একটা ট্রেন জার্নিতে। একের পর এক স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের ট্রেন তখন ছুটে চলেছে তার গন্তব্যে। ট্রেনের জানলা থেকে নজরে পড়ল মনোমুগ্ধকর এক পরিবেশ, আর তার মাঝে থেকেই ছুটে চলেছে আমাদের এই ট্রেন। বেশ লম্বা একটা জার্নি শেষ করে আমাদের ট্রেন তখন ১:৪০ নাগাদ ranaghat জংশনে ঢুকলো। ranaghat জংশন স্টেশনটির সঙ্গে অনেকেই পরিচিত, জড়িয়ে রয়েছে হয়তো অনেকের স্মৃতিও। ট্রেন থেকে নেমে ওভারব্রিজ পার করে চলে আসুন স্টেশনের বাইরে। ওভারব্রিজ থেকে নিচে নেমে এসে একটু হাঁটলেই সামনে রয়েছে টোটো স্ট্যান্ড। স্টেশনের বাইরে চাপড়া ফুল বাগানে যাওয়ার জন্য আপনারা একের পর এক টোটো পেয়ে যাবেন। মাথাপিছু ৩৫ টাকার ভাড়ায় চেপে বসলাম টোটোয়। ranaghat স্টেশন থেকে ফুলের বাগানে যাওয়ার দূরত্ব প্রায় ৭ কিলোমিটার।
স্টেশন থেকে প্রায় আমরা অনেকটা চলে এসেছি এবং এই গ্রামের রাস্তা ধরে কিন্তু আমাদের গাড়িটা এগোচ্ছে এবং দুধারেই বেশ কিছু ছোট ছোট ফুল গাছ দেখতে পাবেন এখন থেকে, যদিও এখন অনেকটা দূরে রয়েছে এই ফুলের বাগান।
৭ কিলোমিটার জার্নি শেষে টোটো আমাদেরকে নামিয়ে দিল ফুলের বাগানে যাওয়ার মেঠো পথের রাস্তার মুখে। এই রাস্তা দিয়ে পায়ে হেঁটে পৌঁছে যাবেন খুব সহজেই চাপড়ার ফুল বাগানে। তবে ঢোকার মুহূর্তে এই ছোট ছোট ফুলের দোকানগুলো আপনার নজর কাড়বে। তাদের হাতে বানানো এই ফুলের তোড়াগুলো দেখে আপনিও থমকে যাবেন। আর সেসব কেনার জন্যই অনেকেই ভিড় জমান এই সব ছোট ছোট দোকানগুলোতে। আর এই সব কিছু ফেলে এগিয়ে চললাম মেঠো পথের এই রাস্তা ধরে ফুলের দেশে।
একটা রাস্তা পাড়ি দিয়ে অবশেষে রয়েছি ফুলের শহরে। বেশ গ্রামের এই মেঠো পথ, এখান থেকে হেঁটে গেলে পরেই সামনে রয়েছে বিভিন্ন টাইপের ফুল, আপনাদের মন কাড়ার জন্য একেবারে যথেষ্ট। প্রচুর মানুষ এখানে অলরেডি সকাল থেকে ভিড় জমিয়েছে। এখন দুপুর প্রায়, কিন্তু মানুষের কোলাহল এখানে এখনও রয়েছে। চলুন এগিয়ে যাই, সামনে গিয়ে আরও আপনাদেরকে এই বাগানগুলো ঘুরে দেখাই। এই যে রাস্তাটা রয়েছে, এই মেঠো পথ ধরে আমরা এগিয়ে এলাম। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, এই পুরো এরিয়া জুড়ে কিন্তু ফুল চাষ এবং সেখানে সাধারণ মানুষ প্রতিদিন ভিড় জমাচ্ছেন। এবং এইখান থেকেই আমরা যে রাস্তা ধরে এগোচ্ছি ক্রমশ, দেখুন সামনেই সূর্যমুখী টাইপের একটা ফুল চোখে পড়লো, বেশ সুন্দর লাগছে ফুলটা, দেখুন একবার।
गुनगुनाता।
ফুল গাছের প্রজাতির কোনো রকমভাবে অভাব নেই এখানে, এত পরিমাণে গাছ এখানে আপনি দেখে শেষ করতে পারবেন না। শুরুতেই চোখে পড়লো সূর্যমুখীর একটা গাছ।
বটগাছের পাশে থাকা এই রাস্তা ধরে সোজা রাস্তা গিয়ে মিশেছে ফুলের বাগানে। তবে সেখানে যাওয়ার আগে চাষিদের কেটে নিয়ে আসা ফুল জড়ো করে এনে রাখা হয়েছে, সেগুলো দেখতে পাবেন এখানে আসলেই।
আমি এখন যেখানে রয়েছি আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। একদিকে চাষিরা চন্দ্রমল্লিকা ফুলগুলো কেটে নিয়ে যাচ্ছে বাজারে বিক্রির জন্য, একের পর এক সাদা সাদা চন্দ্রমল্লিকা ফুল রয়েছে। এবং ঠিক এখান থেকে যদি আপনাদের দেখানো শুরু করি, এখান থেকে ডিফারেন্ট কালারের ফুলগুলোও কিন্তু রয়েছে। এখানে যে চন্দ্রমল্লিকাটা আছে এটা পিঙ্ক সঙ্গে সাদা কালার, দুটো কম্বিনেশনে কিন্তু এই ফুলটা। এখানে দেখুন রানী কালারের রয়েছে এবং আরও বেশ কয়েক কালারের কিন্তু এখানে চন্দ্রমল্লিকা রয়েছে।
চন্দ্রমল্লিকার এত কালার এখানে রয়েছে যে আপনি গুণে শেষ করতে পারবেন না।
কত চন্দ্রমল্লিকা, এটা কিন্তু সাদা চন্দ্রমল্লিকা। আর এখানে রয়েছে তার বাগান, দাদারা সব ফুলগুলো তুলছে এবং প্রচুর এরিয়া জুড়ে কিন্তু এই ফুলগুলো হয়ে রয়েছে। এবং সেখান থেকে এই যে ফুলগুলো ভেঙে নিয়ে বাজারে বিক্রি, এই মুভমেন্টটা দেখা সত্যি মন কেড়ে নেওয়ার মতো। কাছ থেকে দেখানোর চেষ্টা করি, আমরা এখন রয়েছি চন্দ্রমল্লিকার যে বাগান, সেই বাগানের মধ্যে, এবং এখানে দাদারা তাদের ফুলগুলো কিন্তু ভাঙছে এবং এইটা ফিল করার মজাই আলাদা। লাইন দিয়ে সারি সারি কিন্তু ফুলগুলোকে রাখা হয়েছে এবং এই হচ্ছে সাদা চন্দ্রমল্লিকার বাগান। ভাই, এগুলো কি আজকে বিক্রি হয়ে যাবে সব? বাজারের জন্য নিয়ে যাচ্ছ দিল্লিতে? তো বাইরেও কিন্তু ট্রান্সফার হয়। চন্দ্রমল্লিকাগুলো একবার তোমাদেরকে দেখাই, কি সুন্দর লাগছে। আমরা একদম কিন্তু বাগানের মধ্যে রয়েছে এবং পুরো ফুল যেখানে ভাইরা কিন্তু একের পর এক তুলছে। কিভাবে তুলছে তোমাদেরকে একবার দেখানোর চেষ্টা করি। একেবারে গোড়া থেকে কিন্তু ডাল ভেঙে নিয়ে উপড়ে নেওয়া হচ্ছে। এই মুহূর্তে আমার চারপাশে সাদা রঙের ফুল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।
এ যেন কল্পনার বাইরে সাদা মেঘের এক শহর, আর সেই শহরে ডানা মেলে যেন ঘুরে বেড়াচ্ছেন আপনি। মিনিটের মধ্যেই হয়তো হারিয়ে যাবেন এই জগতের সাথে আপনি।
এখন যে ফুল বাগানে রয়েছে এখানে একদিকে তোলা হচ্ছে ফুল। চলুন একবারে ভাইয়ের সাথে আমরাও একটু হাত লাগাই এবং এই ফুল বাগানে দাঁড়িয়ে ফুল ভাঙার অনুভূতিটা সত্যি আলাদা। এবং ভাই বলল ভাঙার জন্য, আপনাদেরকে এই সুযোগ একবার দেখিয়ে দিই যে এখানকার ফুলগুলো তো সত্যিই সুন্দর, তার থেকে এখানকার মানুষের মনও বেশ সুন্দর। এবং বাগানে একদিকে ফুল তোলা হচ্ছে এবং তার সাথে আমিও অংশ নিয়েছি। ফার্স্ট টাইম এরকম অনুভূতি সত্যি এখানে আসলেই তোমরা পাবে। এবং একদিকে ফুল ভাঙা চলছে, তার সাথে তুমিও আসলে কিন্তু তাদের সঙ্গে কাজে হাত লাগাতে পারবে। এবং এই যে ফুল ভাঙার অনুভূতিটা একেবারেই সত্যি আলাদা, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। প্রথমবার ট্রাই করছি, একটু লেট হচ্ছে।
আরে তোমারে দেখিতে লাগে অপূর্ব সুন্দরী,
মনে চাইলে আইও বন্ধু আমার বাড়ি।
আহা।
ফুলগুলো তোলা হচ্ছে, সঙ্গে আমিও তুলেছি দেখুন। আর এই ফুলগুলো কিন্তু যাবে দিল্লিতে, বাইরে ট্রান্সপোর্ট হবে। তো তার আগে ভাইরা এভাবে কিন্তু ফুলগুলো তুলছে এবং একটুখানি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি কতটা ডাট এক্সট্রা রেখে ফুলগুলো তোলা হয় এবং এগুলো যখন সাজানো হয় তার সৌন্দর্য সত্যি একেবারে আলাদা। তো এতগুলো ফুল আমি তুললাম এবং চাইলে তোমরাও এখানে এসে কিন্তু ফুল তুলতে পারো, একেবারেই এটা স্বাধীনতা রয়েছে।
এই সময় আসলে কিন্তু এই স্বাধীনতাটা তোমরা পাচ্ছ, সঙ্গে ফুল তুলে এরকম একটা জায়গায় সময় কাটাতে পারছো। ফুল তোলা হয়ে গেছে, দেখো কতগুলো ফুল রয়েছে এখানে, আর সবকটা কিন্তু সাদা চন্দ্রমল্লিকা, কি সুন্দর লাগছে না? আপনাদেরকে ওই পারে যে ফুলের বাগানটা দেখালাম ওটা ছিল কিন্তু চন্দ্রমল্লিকা, এবং এখানে ভাগ ভাগ করে বেশ কিছু গাছের ভাগ ভাগ করে কিন্তু পুরো এরিয়াতে চাষ করা। তো আমরা এখন যে রাস্তা ধরে যাচ্ছি সামনে আরও বেশ কিছু টাইপের ফুল রয়েছে, চলুন সেই দিকে যাওয়া যাক। এবং এই পারে দেখুন কি সুন্দর সুন্দর গাছ রয়েছে, অনেক গাছের নাম জানি না। একদিকে স্যালোর এরকম জল এই মাঠের রাস্তার ছোট্ট ড্রেন থেকে কিন্তু মাঠের গভীরে এগিয়ে যাচ্ছে। এবং এই পারে রয়েছে রজনীগন্ধা। সামনে এগোচ্ছি, সামনে বেশ কিছু ফুলের দোকানও রয়েছে, যারা চাইলেই কিন্তু ফুল কিনে মাথাতে দিতে পারো, সেই টাইপের ফুলগুলো এখানে রয়েছে। এবং আমরা এখন যেখানে রয়েছে ঠিক পেছনে আপনাদেরকে দেখাই রজনীগন্ধার বাগান কিন্তু এটা। এই সাইডে যত গাছ রয়েছে সব কিন্তু রজনীগন্ধা। তো অনেক ফুল অলরেডি তুলে নেওয়া হয়ে গেছে এবং আমরা এই যে মাঠের মধ্যে রাস্তাটা রয়েছে এখান থেকে সামনে নিয়ে যাব। চলো, আরও বেশ কিছু ডিফারেন্ট টাইপের গাছ কিন্তু সামনে রয়েছে। মাঠের মধ্যে এরকম ছোটো ছোটো দোকান রয়েছে যেখান থেকে কিন্তু ফুলগুলো ক্যারি করতে পারেন। তো আমরা এখন সেখানেই রয়েছি।
এই সমস্ত কিছুকে পেছনে ফেলে আমরাও ছুটলাম বাকিদের মতো এই রাস্তা ধরে নতুন ফুলের সন্ধানে।
এখন দাঁড়িয়ে রয়েছি ক্যালমোনিয়ার যে বাগান, সেই বাগানের পাশে। এই ক্যালমোনিয়া বাগানের বেশ কয়েকটা এই ফুলটার কালার হয়, সেটা আপনাদেরকে দেখাই। চন্দ্রমল্লিকার মতনই অনেকটা দেখতে, তবে এটা ছোট এবং একগুচ্ছ ফুল একসাথে হয়। এটা সত্যি একেবারে আপনার মন কাড়ার মতো ফুল। এবং এখানে যেটা রয়েছে এটা একটা মেরুন কালারের ফুল রয়েছে এবং তারপরে রয়েছে সাদা। সাদাটা আমরা ফেলে এলাম ঠিক ওই জায়গাটাতে। এবং এখানে মেরুন টাইপের প্রচুর ফুল রয়েছে, অনেকটা ওই চন্দ্রমল্লিকা ফুলের মতনই, এবং প্রচুর গায়ে গায়ে হয়। এবং এই হচ্ছে ফুলের কালার। এখানে বেশ কয়েকটা ফুলের কালার রয়েছে, এই একটা মেরুন, ওই পারে রয়েছে সাদা, মাঝে মাঝে ব্লু কালারের বেশ কিছু ফুল রয়েছে।
চোখ ধাঁধানো সব ফুল, আর তারই মাঝে হেঁটে চলেছি ক্রমশ আমরা।
দুপুরবেলাটা একটু ফাঁকা ছিল, কিন্তু আবার ভিড় হতে শুরু করেছে। এটা বেশ ভালো লাগে, চারিদিকে আপনি যেদিকে তাকাবেন সেদিকেই ফুল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং বিভিন্ন টাইপের ফুল রয়েছে। মাঠের মাঝে অজস্র ফুল গাছের বাগান এবং তার মাঝে একটুখানি আগে আসলে চোখে পড়বে আপনাদের এখানে একটা জবা ফুল গাছের বাগান রয়েছে, বেশ বড় বড়। সাধারণত এই ফুলটার সঙ্গে আমরা সবাই কম বেশি পরিচিত, সকলের বাড়িতেই কম বেশি রয়েছে। তো সেরকমই মাঠের মাঝে কিছুটা রেস্ট নেওয়ার জন্য একটা আদর্শ জায়গা। দেখতেই পাচ্ছ চারিদিকে বড় বড় সব বাগান রয়েছে। রজনীগন্ধার বাগানের মধ্যে থেকে এখন আমরা যাচ্ছি, পুরো ফুলগুলো গা ঘেঁষে রয়েছে। দেখুন কত ফুল, একেবারে এই বাগানের মধ্যে দিয়ে যে ছোট রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে আমরা এগোচ্ছি এবং ওই সাইডটাতে আরও বেশ কিছু ফুল গাছ আছে। আমরা এখন যেখানে রয়েছি এখানে রয়েছে জিপসি ফুল। এই ফুলটার একটা আলাদাই মাধুর্য রয়েছে এবং আপনারা প্রত্যেকটা ফুলের স্টলে এই ফুলটা দেখতে পাবেন। দেখুন, এই সর্ষে ফুলের মতো ছোট ছোট ফুল, কিন্তু এই ফুলটার ডিমান্ড খুব। প্রত্যেকটা ফুলের তোড়াতে এই ফুলগুলোকে ইউজ করা হয় এবং এখানে ছড়িয়ে রয়েছে দেখুন অজস্র ফুল রয়েছে এই ফুলটা, এবং স্মেলটাও বেশ সুন্দর। এবং কত ফুল দেখুন এই জায়গাটা জুড়ে। এই জায়গাটাতে মানুষের কোলাহলটা একটু কম, কারণ সকলেই এই জায়গাটাতে ঘুরতে আসেন, ঠিক ওই জায়গাটাতে ঘুরে ফুল নিয়ে ফিরে যান। কিন্তু আমরা একেবারেই মাঠের আরও ভিতর অংশে রয়েছি, যেখানে শুধু আসলে আপনি শান্ত পরিবেশের মাঝে কিছুক্ষণ নিজেকে সময় দিতে পারবেন এবং এরকম ফুলের বাগানের মাঝে অনুভব করতে পারবেন। ক্রমশ আমরা এগোচ্ছি আরও সামনে। এই জায়গাটাতে প্রচুর পরিমাণে বোতল ব্রাশ এই গাছটাকে লাগানো হয়েছে। এটা ফুলের তোড়াতে কিন্তু ইউজ করা হয় এই গাছগুলোকে। কি দারুণ না, কত বড় বড় একটা গাছ দেখুন, এবং সেই গাছের মধ্যে সেই বাগানে রয়েছে, পুরোটা এরিয়া জুড়ে এই গাছগুলো রয়েছে। এত ভালো লাগছে, সব রকমের ফুল এখানে আসলে তো দেখা যায়, তার সাথে সাথে ফুলের তোড়া সাজানোর সমস্ত গাছগুলোও কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তো আমরা ঠিক তেমনই একটা গাছের জঙ্গলের মধ্যে রয়েছে দেখুন, এবং পুরো এরিয়াটা যতদূর নজর যায় পুরোটাই কিন্তু এই গাছগুলোতে ভর্তি। এবং মজার ব্যাপার হলো ফুলের সাথে সাথে ফুলের তোড়াগুলো যে সাজানো হয়, সেই ফুলের তোড়া সাজানোর গাছগুলোকেও কিন্তু এখানে দেখতে পাবেন এবং অনেকটা এরিয়া জুড়ে হয়ে রয়েছে। বেশ ভালো লাগছে সত্যি, এই গাছটা খুব ভালো লাগে এবং এতটা কাছ থেকে দেখার একটা সুযোগ হয়ে গেল এখানে এসে।
জায়গাটিকে ফুলের স্বর্গ বললে মন্দ হয় না। এখানে আসার পর আপনার কাটানোর সময় আপনার স্মৃতিতে এমনভাবে দাগ টেনে যাবে যে আপনি ভুলতে পারবেন না। জায়গাটা এতটাই সুন্দর।
এতটা জায়গা জুড়ে এই বাগান আপনি শেষ করতে পারবেন না। তো অনেকটা চলে এসেছি, আবার ব্যাক করছি।
ফুলের বাগানে নানান রকম ফুলের সাথে বেশ অনেকটা সময় কাটিয়ে আবার ফিরে এলাম মেইন রাস্তাতে। এবার ফিরতে হবে যে বাড়িতে।
থেকে বেরিয়ে আসলে পরে রাস্তায় কিন্তু এরকম ফুলের তোড়া পেয়ে যাবে, যেগুলো তোমরা মাথায় দিতে পারো এবং কিনে নিয়ে কিন্তু বাড়ি ফিরতে পারো। তো তোমরা যারা এখানে আসো, এখানে কিন্তু অনেক টাইপের ফাস্টফুডের দোকানের সাথে সাথে বেশ আইসক্রিমের দোকানগুলোও রয়েছে। তো একেবারেই কিন্তু তোমাদের জন্য পারফেক্ট হতে চলেছে এবং অনেকটা সময় কাটানোর পর অবশেষে ফিরছি আমরা বাড়িতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, টাটা।
আমার মনের মানুষের সনে।